জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি শান্তনু ঠাকুর লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে
গত 11ই এপ্রিল রাজ্যসভায় মতুয়া সম্প্রদায়ের এই দুই ইষ্ট দেবতার নামেই শপথ নিতে গিয়েছিলেন তৃণমূলের মমতা বালা ঠাকুর। ওই দিন কিন্তু তাকে বাধার মুখে পড়তে হয়েছিল। রাজ্যসভা কক্ষে হরিচাঁদ ঠাকুরের নামে শপথ বাক্য পাঠ করতে চেয়েছিলেন তিনি, কিন্তু আপত্তি জানান রাজ্যসভার অধ্যক্ষ তথা উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়। প্রথমবার হরিচাঁদ ঠাকুরের নামে শপথ নিলেও ওই শপথ বাক্য পাঠকে সেদিন মান্যতা দেননি জগদীপ ধনখড়। বলা হয়েছিল হরিচাঁদ গুরুচাঁদ মতুয়া সম্প্রদায় ধর্মগুরু, তাঁদের নামে শপথ নেওয়া যাবে না। ফলে দ্বিতীয়বার ঈশ্বরের শপথ নিতে হয়েছিল মমতা বালাকে। সেদিনের ঘটনায় জলঘোলা কম হয়নি। সেদিনের ঘটনার পর এদিন 24শে জুন জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ ধ্বনি দিয়ে শপথ বাক্য পাঠ করা শুরু করলেন বনগাঁ সাংসদ শান্তনু ঠাকুর। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে শুরু করেছে, মমতা ঠাকুর করলেই আপত্তি, শান্তনু ঠাকুর করলে কেন আপত্তি নয়? বিজেপি সাংসদ শান্তনু ঠাকুর কি করে হরিচাঁদ ও গুরুচাঁদের নামে জয়ধ্বনি দিয়ে শপথ বাক্য পাঠ করলে, সেই প্রশ্ন উঠতে শুরু করেছে। রাজনৈতিক মহলে প্রশ্ন, মমতা বালার বেলায় এক নিয়ম, শান্তনু ঠাকুরের বেলায় আরেক নিয়ম, এই দ্বিচারিতা কেন? তবে দেখা যায় এদিন লোকসভায় শপথ গ্রহণের সময় শান্তনু ঠাকুর সরাসরি হরিচাঁদ বা গুরুচাঁদ ঠাকুরের নামে শপথ গ্রহণ করেননি। শপথ গ্রহণ করার আগেই তিনি স্লোগান দেন, জয় হরিচাঁদ জয় গুরুচাঁদ। তারপর আনুষ্ঠানিকভাবে শপথ গ্রহণ করা শুরু করেন তিনি।
জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আমি শান্তনু ঠাকুর লোকসভার সদস্য নির্বাচিত হইয়া ঈশ্বরের নামে শপথ করিতেছি যে বিধিদ্বারা স্থাপিত ভারতের সংবিধানের প্রতি আমি অকৃত্রিম নিষ্ঠা ও আনুগত্য পোষণ করিব। আমি ভারতের সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষা করিব এবং যে কর্তব্যভার আমি গ্রহণ করিতে উদ্যত হইয়াছি তাহা নিষ্ঠাপূর্বক নির্বাহ করিব।
সেই সময় তিনি ঈশ্বরের নামেই শপথ গ্রহণ করেন, আর সেই কারণে কোনো আপত্তি ওঠেনি। Bureau report, Samay Kolkata.